The videos violated the minor's privacy and the sole purpose behind the distasteful content was to create shock value, gain overnight popularity and profit, it said. দেখে নিন ভুলভাল ভিডিও করার ফল কি হয়।
কি খবর, কেমন আছো সবাই? তোমরা এখন বলবে তুমি কেমন আছো। হ্যাঁ, আমি হরিদ্বার, ঋষিকেশ, গঙ্গা স্নান করে আসলাম। সারা দিন তো কুটকাচালি কুটকাচালি, পাড়ার কাকিমা, এসব অনেক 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 ওয়ার্ক তো লাগে। হ্যাঁ, এগুলি করার পর সরস্বতী পূজার পর, আমি আগেও বলেছিলাম সরস্বতী পুজোর পর আমি সুন্দরভাবে মানে একটু স্থির হয়ে ভিডিও করতে পারবো, কারণ এই কদিন ধরে আমাদের যেভাবে ঘোরাঘুরি ঘোরাঘুরি আস চলছিল, তো এইবার সরস্বতী পুজোর পর শুরু করে দিলাম ভিডিওটা মনোযোগ সহকারে করা। তো এইবার হচ্ছে কাকে নিয়ে ভিডিওটা করছি। প্রথম ভিডিওটাই আমি করছি আমাদের, প্রথম ভিডিওটা করছি আমাদের সো কল্ড সতী বৌদিকে নিয়ে, মানে আমাদের বাবলি বৌদিকে নিয়ে। দিদি তুমি তো নামটা ঘুরিয়েই বলছো। হ্যাঁ, তোমাদের বারবার রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা এই বাবলি বৌদিকে নিয়েই লিখবে, বাবলি বা বান্টি, অন্য কোনো নাম লেখার চেষ্টা করো না। তো হ্যাঁ, কেন চেষ্টা করতে না বলছি বা কেন প্রিকশন নিতে বলছি, কারণ চলার পথে সবসময় একটা প্রিকশন নিয়ে চলাটা কিন্তু খুব উচিত। এমন কোনো কাজ আমাদের করতে নেই যেটাতে আমাদের অনেক কিছু হতে পারে। তো যেখানে বাবলি বৌদি বান্টি ধমকি দিয়েছে কারোর এগেনস্টে ওই লিগ্যাল অ্যাকশন নেওয়ার জন্য, মানে আমার মনে হয় সেই বান্ধবী, যে বান্ধবী তার বাড়ি পর্যন্ত চলে গেছিলো, তো আউট অফ রেজ নিজেকে যে কোনো জায়গাতে যে কোনো সময়ে কিন্তু আমাদের একটা জিনিস করতে লাগে, সেটা হচ্ছে একটু মেপে চলতে লাগে। হুম, তো উনি কিছু প্রশ্ন জবাবদিহি করার জন্য উনি ডাইরেক্ট চলে গেছে কোথায়, ওর বাড়িতে, মানে ও বাপের বাড়িতে। তা ওর বাড়িতে যায়নি, ও বাপের বাড়িতে গেছে এবং মাকে গিয়ে জিজ্ঞেস করেছে। তাই সেই বাড়িতে অন্যায়ভাবে ঢোকার জন্য বা যে কোনো কারণে হোক কিন্তু চাইলে ও অ্যাকশান নিতেই পারে, যেটা ও বলেছে। হ্যাঁ, এবার আসছি, তো তাহলে ওরাও নিতে পারে, ওরাও নিতে পারে, কারণ ওদের বাড়িতে থেকেছিল, ওদের বাড়িতে থাকার পর ওদেরকে কি মিথ্যে বলেছিল কি মিথ্যে না বলেছিল। কিন্তু এই দুটো ব্যাপার, এই যে দুই বান্ধবীর মধ্যে ব্যাপারটা কিন্তু out of video, point to be noted. এই দুইটা বান্ধবীর নিয়ে যে ঘটনাটা, এটা কোনো মতে ভাবে ভিডিও টু ভিডিও না এবং ভিডিওর কন্টেন্ট না। controversy ক্রিয়েটারদের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে ভিডিও দেখে ভিডিও করা, নাকি গোপন সূত্র থেকে কোনো খবর এনে ভিডিও করা। আমরা দেখেছি গোপন সূত্র থেকে ভিডিও করার ফল আমাদের কিছু সহক্রিয়েটরের সাথে কত কিছু হয়ে গেছে, সেটা নিশ্চয়ই আমাদের কারোর জীবনের কাম্য হতে পারে না। হুম, হ্যাঁ, তুমি খুব দারুণ খবর দাও, তুমি ভীষণ সত্যান্বেষী, না, সত্যান্বেষীরও একটা লিমিট থাকে। Freedom of speech Bharat government আমাদের দিয়েছে, ভারত সরকার আমাদের দিয়েছে, আমাদের জন্মভূমি দিয়ে। তার মানে এই না আমি রাস্তার মোড়ে দাঁড়িয়ে যে কোনো লোককে যা খুশি বলতে পারি।
প্রতিটি মুহূর্তে ফ্রিডম অফ স্পিচ অধিকার আছে, চলাফেরার আমাদের সব জায়গায় অধিকার আছে, তার মধ্যেও কিন্তু কিছু রেস্ট্রিকশন আছে। ঠিক তেমনি তুমি যদি controversy ক্রিয়েটার হয়েছো, ঠিক আছে, যে জিনিসটা কোনোদিনই কিন্তু বৌদি কিন্তু গয়না গাটে, হ্যাঁ অবশ্যই একটা গয়নার কালেকশন নিয়ে ভিডিও দেখে সেখানে কিন্তু কোনো মতেও গয়নার কথা একটা শব্দ বলেনি যে ওর এই গয়না ছিল বা কোনো বন্ধু বান্ধব এগুলো কিন্তু বলেনি। সেখানে কিন্তু ওর একটা বেনিফিট অফ ডাউট ব্যাপারটা থেকে যায়। তো সেখানে দাঁড়িয়ে যদি আমরা সেই বান্ধবীর সেই গয়না, হ্যাঁ, তাহলে কিন্তু এটা আমরা ভুল পথে চলছি। আমি জানি বৌদির মধ্যে কোনো সৎ সাহস নেই আমাদেরকে নিয়ে কিছু বলার বা কিছু করার, কেননা তাহলে আমাদের কাছে অনেকগুলি পয়েন্ট আছে। কালকে একটা কেস দেখলাম, অমিতাভ বচ্চন এবং ঐশ্বরিয়া বচ্চন একটা কেস করেছে। এটা হচ্ছে আরাধ্য বচ্চনের নামে কিছু কিছু ভিডিও কিছু কিছু চ্যানেল থেকে আপলোড করা হয়েছে যে ওর শরীর খারাপ, ওর হ্যান ত্যান, এরকম নানা রকম ভুয়ো নানা রকম ভুয়ো মিথ্যে কিছু ভিডিও আপলোড করা হয়েছে। কেন আপলোড করা হয়েছে? কারণ তাদের তাদের ভিউজ আসছে, আরাধ্যার নাম নিয়ে অনেক কিছু করা হয়েছে। সেটার বিরুদ্ধে হাইকোর্টে কেস করেছে কে? অভিষেক আর ঐশ্বরিয়া। তো সেখানে এখন বৌদি বলতেই পারে না, আমি তো তাহলে অন্যকে কাউকে নিয়ে বলিনি, আমি অন্য কাউকে নিয়ে ভিডিও করিনি, আমি যে ভিডিওটা করছি সেটা আমি যেটা বলছি সেটা আমাদেরকে বিক্রি করেছি, আমাদের রোগটাকে বিক্রি করেছি, সেটাও অন্যায়। হাইকোর্ট বলেছে যে তুমি একটা মিথ্যা কন্টেন্ট অ্যান্ড তুমি প্রফিটের জন্য তুমি একটা মিথ্যে কন্টেন্টকে আপলোড করেছো, করে তুমি রোজগার করেছো, আমি জিনিসটা লাগিয়ে দিয়েছি, সেটা অনেক বড় অন্যায় এবং অনেক বড় ভুল। ঠিক তেমনি বৌদি যেমন তার শরীর স্বাস্থ্য নিয়ে প্রচণ্ডভাবে মিথ্যে বলছে, আগে যখন বৌদি বৌদির বরকে নিয়ে বলতো তখন আমি অ্যাটলিস্ট কোনো ভিডিও করিনি, কোনো দিনই করিনি, অন্যরাও কেউ করেনি। বরকে নিয়ে বলতে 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 এখন বলবে আমি তো কখনোই, মানে আমার যে দাদা ভাই তাকে নিয়ে বলতো, আমি তো কখনো দাদা ভাইয়ের নাম বলিনি। না না, দাদা ভাইয়ের নাম বলনি। স্বামী তোমার যদি হাজারটা না থাকে থাকে, তোমার একটা লোকের সাথে বিয়ে হয়েছিল আর একটা লোকেরই বাচ্চা তোমার বাচ্চাটা, তার মানে তোমার প্রতিটা, তুমি হ্যাঁ তুমি প্রেম করেছো অনেকের সাথে, ঠিক আছে, কিন্তু বাচ্চা তো একজনের থেকে হয়েছে, আশা করি হয়েছে। তো সেখানে বাচ্চার জন্য বাচ্চার বাবা কিছু করেনি, যেই মানুষটার সাথে থাকতাম সেই মানুষটা আমার জন্য সম্মান করেনি, পাশে শুলেই কি স্বামী হয়, হ্যাঁ পাশে শুলেই কি সব কিছু হয়ে যায়, এই কথাগুলি নিশ্চয়ই তুমি অনেকের পাশে শোও নাই, জানি না তোমার যদি অনেকের পাশে শুইতে, যেহেতু তুমি তোমার কথাই তোমার মধ্যে পাশে তো অনেকেরই শোয়া যায়, সবার সাথে শুলেই কি সবাই স্বামী হয়ে যায়? এটা নিজের কাছে। সাধারণত স্ত্রীরা স্বামীর পাশেই শোয়, আর যারা চায় তোমার কথা শুনতে পাচ্ছে এরকম অনেকের পাশেই শোয়া যায়। যেমন তুমি এখন শুচ্ছ তোমার দেওর যে কিনা তোমার সন্তান তুল্য, অবশ্যই দেওররা বৌদিকে ভাবি মা ডাকে, বৌদি মাতৃসমা বলে, মার সমান, যেরকম বড় দিদি মাতৃসমা হয়। আর নন বেঙ্গলিরা তো ভাবিকে মানে বৌদিকে ভাবি মা বলে, ভাবি মা। হুম, তো সেখানে দাঁড়িয়ে তুমি হয়ে, সেখান থেকে তুমি মা, তাহলে মা হয়ে তুমি তোমার, আমি দেওয়ার বলবো না, নিজের সন্তানের সাথেই তুমি বলতে গেলে সন্তান সম্পর্ক সম্পর্ক এখন অনেক সময় অনেক জায়গাতে সৎমার বয়স আর নিজের সৎ ছেলের বয়স বেশি বছর না, এক দু বছর ছোটো বড় হয়। হুম, এমন অনেক অনেক জায়গায় আছে, অনেক ইয়ে। তার মানে কি সেই সৎ মা তার ছেলের সাথে কোনো রিলেশন প্রেমে আসতে পারে, অ্যাফেয়ারে আসতে পারে না? হ্যাঁ, কারণ এটা আমাদের সমাজ দেয় না। ঠিক তেমনি দেওয়ারের সাথে সম্পর্কটা অনেকটা সেরকম। আর তুমি তো আর বলেছো, তারপর যেমন তুমি বলেছো তুমি লিগেলি হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, এইখানটা তোমার একটা মিথ্যে, কারণ তোমার ই কোর্টে তোমার কেস চলছে, তুমি এখনো তুমি ডিভোর্সি না, তার মানে তুমি এখনো স্বামী স্ত্রী না। এবং এই কথাটা আমি বারবার আমার দাদাকে বোঝাচ্ছি, আপনি কাইন্ডলি ডিভোর্স দেবেন না, সারা জীবন দেবেন না। আপনার যেহেতু টাকা আছে, পয়সা আছে, আপনি টাকা পয়সাটা এদিক দিয়ে খরচ করুন, আপনি কোনো দিন ওই ওয়ান সাইডে ডিভোর্স যাবেন না। প্রয়োজন হলে যেহেতু এরা কোনো ডিভোর্স কেস দেয় নাই, আপনি সেই ডিভোর্স কেসটা উঠিয়ে নিন কোর্ট থেকে, আপনি সেই ডিভোর্স কেসটা উঠিয়ে নিন। লেট যদি ও ডিভোর্স নিতে চায়, ওকে কেসটা করতে দিন, তাহলে টাকাটা ওর পকেট থেকে যাবে। ওকে পয়সার মর্মটা বুঝতে দিন। বলেছে না, কোনো কিছু ভালো লাগে না, অল্প একটু খেলেই হয়, বেশি চাওয়া নেই। ওর যে কীরকম চাওয়া পাওয়া তখনই বুঝবে যখন ও এতজনের সঙ্গে কেস কামারি করতে লাগবে। হুম, ও যদি ওর বন্ধুর জন্য কেস করে তাহলেও টাকা যাবে, ও যদি ওর কি বলে এক্স হাজব্যান্ড না, লিগেল হাজব্যান্ড, এক্স হাজব্যান্ড না, ওর হাজব্যান্ড এখনও আইনত একজনই যে তার সন্তানের বাবা, তো তার এগেনস্ট ও ডিভোর্স কেস তাহলেও টাকা উকিল টাকাইতে লাগবে। তাহলে তাহলে সে বুঝবে <laughs> টাকা পয়সার মর্মটা কি, বা টাকা পয়সার দামটা কি, বা টাকা পয়সার জীবনে থাকার প্রয়োজনীয়তাটা কি। তো সেখানে সেটা করলে বুঝতে পারবে। কিন্তু এই যে বললাম যে অভিষেক আর ঐশ্বর্যের কেসটার জন্য করেছে এবং সেখানে রায় দেওয়া হয়েছে ওই ওই চ্যানেলগুলিতে যে তোমাদের শুধু ভিডিওগুলি সে তো ডিলিট তো করতেই লাগবে, সঙ্গে একটা ডিফেম ব্যাপার আছে, একটা বাচ্চা মেয়ের ব্যাপারে, সেটার জন্য কিছু ভরপাই তোমাদের করতে লাগবে। এখন এইখানে সেম থিং তোমারও, ডিফারেন্সটা এক জায়গাতেই, সেখানে মানুষটা তুমি, মানুষটা তুমি হলো তুমি একটা মিথ্যা কন্টেন্ট, তোমার কোনো রকম ওই রকম অসুখ হয়নি, চোখে অন্ধ, মাছ খেতে পারছি না, এক লাখ সাবস্ক্রাইবার দেখতে পারছি না, আমার তো এক লাখ দেখা হলো না, ডান হাতে প্যারালাইসিস হয়ে যাওয়ার মেয়ে পাস্তা সস বানাতে পারে না, এইভাবে উনুনের মাটি একদম কোচলে কোচলে এরকম ভাবে পুরোটা উনুনে মাটিটা লেপতে লাগে, মানুষ পারে না।
পুরো ডান সাইড প্যারালাইসিস, পুরো চুল পড়ে গেছে, অথচ কি সুন্দর মাথা ভর্তি চুল উঠেছে। চুলটা পরে খারাপ হয়ে গেছিল অনেকদিন ধরেই বলছিল, তাই চুলটাকে ফ্রেশ করে ওঠানোর জন্য এই অ্যাটেম্পটা নিল। আর ওই যে বলেছি নিবেদিতা, তারপর বাকি কিছু জিনিস দেখার পর, ওই আমাদের আলপনা অসুস্থ হয়ে গেছিল দেখার পর এগুলি ও করেছে। এই যে মানে তুমি ভিত্তিহীন ভিডিও করে বিত্ত কামিয়েছো, প্রফিট নিয়েছো, এটা আইনত অন্যায় যদি তোমার এগেনস্টে কেউ সেরকমভাবে স্টেপ নেয়। আর এদিকে controversy ক্রিয়েটাররা যে অতিরিক্তভাবে ডিপে চলে গেছে, সেটাও কিন্তু লিগেল না, সেটাও লিগেল না। কারণ কোনো অবস্থাতেই যেটা তুমি controversy ক্রিয়েটারদের একটা মাত্র অধিকার আছে, তুমি ভিডিওর বাইরে কিছু করতে বলতে পারো না, এবং সেখানে কিন্তু তুমি সেখানে তুমি অপারগ, তুমি কিছু করতে এর জন্য পারবে না যে এতটা অন্যায় করে রেখেছো, যে এতটা কিছু করে রেখেছো, তাহলে সেখানে বাকিটা তুমি করতেই পারবে না। সরস্বতী পুজোর কথা তুমি বলছো, সরস্বতী পুজোতে করার তুমি ইচ্ছে ছিল, হ্যান ছিল, তোমার বাড়ির লোকরা প্রচণ্ডভাবে না করেছে, মানে তোমার কিছু রিলেটিভরা, তোমার কাছে সত্যি কোনো রিলেটিভ আছে? তোমার যন্ত্রণায় তোমার আত্মীয় স্বজনরা মুখ দেখাতে পারছে? তুমি একটা পরিবার না, দুটো পরিবারকে, তিনটা পরিবার বলতে গেলে, ছোট তোমার ছেলেটা, বাচ্চা ছেলেটা যে একদিন বড় হবে, মানুষের মতো মানুষ হবে, সেই বাচ্চাটার জীবনটা শেষ করে দিয়েছো। তোমার এখন যে বর্তমান তুমি যেই মানুষের সাথে আছো, মানে আমার ভাই বান্টি, বান্টির পরিবারটা শেষ, কারণ ওই বাড়ির তিনটা ছেলেকে তুমি ফাঁসিয়ে রেখেছো, তিনটা ছেলের জীবন মরণ তোমার হাতে হয়ে গেছে। আর তোমার নিজের বাবার দিকের বাড়ির লোকরা কেউ মুখ তুলে এই সমাজে বাঁচতে পারবে কি? অসম্ভব। কারণ তোমাকে নিয়ে এই করাগুলি ভিডিও, তোমাকে নিয়ে এই সামাজিক মাধ্যমের হইচই মারাত্মকভাবে তোমাদের বাড়িতেও ইনফ্লুয়েসড হয়েছে। ভুল আমি বলছি না, মিথ্যা আমি বল, অসম্ভব। তোমার জ্যাঠতো দিদি ম্যারিড, তার বাড়িতে যখন তার শ্বশুরবাড়ির লোক শুনবে যে তার আপন খুড়তুতো বোন তার দেওরকে নিয়ে পালিয়ে গেছে, তখন তার পরিবারে তার কি সম্মান থাকবে? সে যদি এখন অন্য কোনো পুরুষের সাথে কথা বলে, তার কোনো পিস্তুত, খুড়তুতো, জ্যাঠতো, মামাতো, দেওর, ভাসুর, তাকেও তো তার পরিবারের লোক সন্দেহ করবে যে এই রক্তেরই তো বোন, কে জানে এই বোন আমার কার সাথে কি কথা বলছে। ঠিক তোমার সেরকম মামাতো, পিস্তুত, যে কোনো তোমার যারা তোমার সাথে ব্লাড কানেক্টেড আছে, তাদের যখন কোনো বাড়িতে বিয়ে হবে, প্রত্যেক বাড়ির লোকরা আচ্ছা ওর বোনই বোনই তো এটা হয়েছে, ভাগ্যে চলে গেছে নিজের, আমরা তো এরকম কথা এর সাথে, হ্যাঁ বর নাকি চরিত্রহীন ছিল, লম্পট ছিল, মাতাল ছিল, এখন তো শোনা যাচ্ছে সেও <laughs> অনেক জায়গায় অনেক রকম ঘোল পট্টি খাইয়ে রেখেছে। তাই ওদের সম্মানটা, বিশেষ করে তোমার বাবার পরিবারের, পৈতৃক পরিবারের যে সম্মান ছিল, একটা অ্যারিস্টোক্রেসি ছিল, হ্যাঁ একটা মানে ভালো ভদ্র ফ্যামিলি ছিল, সেই সম্মানটাই কিন্তু ধূলিসাৎ করে দিলে তোমার একমাত্র চাহিদা মেটানোর জন্য। সব ধরনের চাহিদা, মানসিক চাহিদা, আর্থিক তোমার তো এর তো কিছু নাই, শারীরিক চাহিদা, তোমার ভালো থাকা, ফ্রিডম, তোমার এমন ফ্রিডম লাগে যে ফ্রিডমটা মানে সব ধরনের চাহিদা তুমি মেটানোর জন্য তুমি এটাকে নষ্ট করে দিলে। একটা বারও ভাবলে না বাচ্চাটার কি হবে। বাচ্চাটার স্কুলে গিয়ে সেই বাচ্চাটার যে কার সাথে তোমার একটু শোনা যাচ্ছে লটর বটর করেছিলে, সে তো তার স্কুলে গিয়ে আরেক প্যারেন্টের সাথে শুরু করে দিয়েছিলে। মানে এতটুকুনি তর সয় না, যখন যেদিকে ছাড় পেয়েছো সেদিকেই জাল বিছিয়েছো। আর সেই তুমি ভিডিও করে চরিত্রহীন চরিত্রহীন লম্পট মাতাল দিনের পর দিন বলে গেছো। আর ওই মানুষটা মুখটাতে কুলুপ দিয়ে আটি দিয়ে বসে আছে কেন? তার মধ্যে কি দুর্বলতা যে তার বাচ্চাটা মাকে ছাড়া থাকতে পারবে না? তার মধ্যে কি দুর্বলতা? তারই বাড়ির এক আরেকটা ছেলের সাথে গেছো, এখন সেই ছেলেটার কোনো ক্ষতি হয়ে যাবে, কাকিমা কষ্ট পাবে, কাকিমা কাকু কান্নাকাটি করবে, তাই সেও পারছে না কিছু করতে, কারণ তারই বংশের দু দুটো ছেলে একটা জালের মধ্যে হানি ট্র্যাপে পড়ে গেছে। এই হানি, এই মধু যে কিরকম বিষ বিষ মধু, এটা যে খায় সে বোঝে। আর তোমার মতো মিথ্যেবাদীর পাশে কেউ থাকতে চাইবে বলে আমার মনে হয় না, সুস্থ মানুষ চাইবে বলে মনে হয় না। হুম, সরস্বতী পুজো তুমি করতে চেয়েছিলে, হ্যাঁ, কারণ তুমি করতে পারোনি, কারণ বলছে ওরা বলছে অসুখ বিসুখ। কেউ তোমার, তুমি যে অসুস্থ না, তুমি যে সম্পূর্ণ সুস্থ, এটা তোমার অ্যাক্টিভিটিতে সবাই বুঝে গেছে, তোমার বাড়ির লোকরাও বুঝে গেছে। তোমার বাবা জানে না, তোমার বাবা জানে না তোমার কি রোগ হয়েছিল, তোমার দাদা বুঝতে পারছে না আমার বোন জানুয়ারি মাস চলে গেল, বাইরে কেন গেল না? ডাক্তার তোমাকে বাইরে যেতে বলেছিল, তুমি বাইরে যাবে বলেছিলে। হ্যাঁ, কোন মানুষটা গো বাইরে না গিয়ে স্কুটি কিনবে না স্কুটার কিনবে না টিভি কিনবে? তোমার মরণাত্মক রোগ হয়েছে, তুমি বাঁচবে না। হ্যাঁ, তুমি তোমার এই মরণ রোগ হয়েছে, সেখানে তুমি বাঁচবে না, সেই বাঁচার চেষ্টা না করে তুমি টিভি আর স্কুটারে কিনতে চেষ্টা করছো। তুমি তো বাইরে যাবেই, তুমি তো আবার রিভিউ করাবেই, কারণ যে কোনো বড় রোগ হলেই একবার রিভিউ করাতে হয়। তোমার যে বড় রোগ হয় নাই এটা তো বোঝাই গেছে, বোঝাই গেছে না। তোমার বাবা যে এত ভালো চাকরি করে তোমাকে ইজিলি বাইরে পাঠাতো যে তুই আরেকবার ইমিডিয়েটলি তুই যা, বাইরে গিয়ে আরেকবার তুই তোর নিজেকে দেখিয়ে আয়। ডাক্তাররাও বলতো একবার এসে চেক রিভিজিট বলতো, সেখানে তুমি রিভিজিট তোমার এলাকার হসপিটালে করিয়েছো, সেটা নিয়েও অনেক কথা আছে যে আদৌ তুমি করিয়েছো কি না, এটা নিয়েও অনেক কনফিউশন আছে। এবং সে অনেকেই বলছে তুমি সেখানে করাওনি, সেটাতে আমি যাচ্ছি না, কারণ এটা তুমি ভিডিওতে কিছু বলোনি, যে বললাম ভিডিওর বাইরে কথা বলবো না। এবার আসি তোমার ওই যে বললাম উনুন বানাচ্ছ, তারপর পাস্তা বানাচ্ছ, তুমি খেতে পারছো না, তাই না? তুমি খেতে পারো না। তুমি যেভাবে এইভাবে এইভাবে করে নেচে নেচে রিলসটা করছিলে, তোমার হাতটা বডিটা নড়ছিল না? হাতটা কি করে, তোমার তো হাত নাই এদিক থেকে, তাহলে কি করে নড়ছিল রিলসটাতে?
রিলসের মধ্যেও এই বান্টিকে চুলের মুঠি ধরে মারছিলে। তুমি যে ওকে মারো, তুমি যে ওকে ভয় দেখিয়ে রাখো, তুমি যে ওকে শাসন করে রাখো, তুমি যে ওকে কথা বলতে দাও না, এটা তোমার অ্যাক্টিভিটি দেখলেই বোঝা যায়। কারণ ছেলেটার কাছে রোজগার করার মতো কোনো ক্ষমতা নেই, কোনো পয় পয়সা নেই। ও আঠারো বছর বয়সে ফুটফুটে যৌবন ভরা, যখন ছেলেদের মধ্যে খালি একটুখানি লোলালুলু শুরু হয়, তখনই তোমার মতো একটা নৈবেদ্যের থালি যে পুরা খুলে বসেছিল ওর জন্য, ওকে welcome করার জন্য, এটাও ওকে তো অন্য কোনো ব্যাচেলার মেয়েরা দেবে না। ব্যাচেলার মেয়েরা ফট করে নিজেদের নিজেকে উৎসর্গ করতে পারবে না। Love you miss you kiss you love you miss you kiss you বলবে, কিন্তু এর বেশি এগোতে পারবে না। কিন্তু ও তো তোমাকে, তুমি তোকে <laughs> একদম উৎসর্গ করে দিতে পেরেছো, তাই না? তো সেইটার জন্যই তুমি সেই ট্র্যাপেও পড়েছে। কিন্তু কি ভাবছো ট্র্যাপে অনেকদিন থাকবে? থাকবে না, একবার দুবার তিনবার। কারণ তুমি, তোমার মা সারাটা জীবন অসুখে ছিল, তুমি বলেছো, তোমার ভিডিওতে বলেছো, তাই তুমিও এরকম রোগ রোগ নাটক করবে। হ্যাঁ, রোগ রোগ নাটক করবে। তোমার জ্বর ব্যাপারটা, সর্দি কাশি ব্যাপারটা আগেও ছিল। তুমি কালকে কি বলছিলে যে তোমার গরমে প্রচণ্ড কষ্ট হয়, ঠান্ডায় কষ্ট হয়। তুমি তোমার ভিডিওতে বলেছো তোমার ঠান্ডাতে নিউমোনিয়ার বাতিক ছিল, কফের বাতিক আছে, তোমার একটু ঠান্ডা লাগলেই তোমার কষ্ট হয়। আবার সেই তুমি বলেছো যে গরমে তোমার একশো ছয় ডিগ্রি জ্বর উঠে গেছিল, অতিরিক্ত গরমের মানে রুম টেম্পারেচার তোমার বডি টেম্পারেচার হয়ে গেছিল। এইরকম তোমার বডিটাকে যে কোনো মেডিকেল হসপিটাল চাইবে তোমাকে নিয়ে সেরে রিসার্চ করতে, যে রুম টেম্পারেচার বডি টেম্পারেচার হয়ে যায়। হ্যাঁ, আবার এইদিকে বলছো তোমার ঠান্ডাটা তুমি নিজের ব্লগে বলেছো, নভেম্বর মাসের ব্লগে, দুর্গাপুরের এই ঘরটা ভীষণ ঠান্ডা, আমার খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়, আমি ঠান্ডাতে নড়তে পারছি না। কালকে তুমি বলছো এখন গরম আসা শুরু, তুমি বলছো তুমি গরম সহ্য করতে পারছো না। তুমি নিজে যে এত মিথ্যা বলো, এত মিথ্যা বলো, জায়গায় মিথ্যা বলো, জায়গায় তুমি মিথ্যা বলছো। তাই এত মিথ্যাগুলি বলার জন্যই তুমি কারোর এগেনস্টে কোনো কিছু স্টেপ নিতে পারবে না। তা সত্ত্বেও আমি controversy থেকে বলবো, দিদি বা বোনদের এমন কোনো কাজ করো না, এমন কোনো ফাঁদে পা দিও না। তাতে তোমরা অনেকেই যারা নতুন যারা এসেছো তারা কিন্তু জোশ মে আকার হোশ খো দেও, আমি জানি, কিন্তু অনেক কিছুই কিন্তু আমাদের মেপে চলতে লাগে, না হলে কিন্তু তোমাদের কিন্তু ভুল পথে গেলে সেই পথটা কিন্তু অনেক সময় ঘুরে যেতে পারে। এটুকুনি আমি তোমাদেরকে বলে দিলাম। এইবার তুমি কিছু খেতে পারো না, তাই শুধু ফুলকপি আলুটা দেখালে, তুমি মাছটা নিলে না। আচ্ছা, তুমি যে ওই দিন ম্যাগিটা বানিয়েছিলে না, ওই ডিম পেঁয়াজ মাংস দিয়ে, তুমি বললে তোমার বান্টি আসবে, মানে তোমার ছেলেটা, বড় ছেলেটা আসবে, তোমার দুটো ছেলে, একটা বড় ছেলে ছোট ছেলে, তো তোমার বড় ছেলেটা আসবে, সেই বড় ছেলেটা খাবে, তুমি খাবে না, তোমার খেতে ইচ্ছে করছে না। বিশ্বাসযোগ্য, বিশ্বাসযোগ্য। তুমি কিন্তু তোমার বড় ছেলেটাকে খেতে দেখাওনি, খেতে দেখাওনি, ওইটা তুমি আর তোমার ছোট ছেলে খাবে। এইবার বলছি, তুমি এক খেতে পারো না, তুমি ডিম কমলা, কলা একসাথে শর্টসে দেখালে গদগদ করে খাচ্ছ। মাংস মোটামুটি এভরিডে, মাংসটা রিচ ইন এভরিথিং, সেই মাংস তুমি প্রত্যেকটা দিন অলমোস্ট, তুমি মাছ কুটিসি ভালোবাসো না, এটা বোঝা যাচ্ছে। তো যদি তুমি ওই বাড়ি থাকতে মাছ খেতে, তুমি তোমার আগের কলকাতার বাড়ি থাকতে, আমার ভাইয়ের বাড়ি থাকতে, দাদার বাড়ি থাকতে তুমি কিন্তু খেতে। এখন তুমি মোটামুটি প্রত্যেক দিন মাংস মাংস মাংস, হ্যাঁ, উঠতে মাংস বসতে মাংস, কারণ মাংসটাই তুমি খেতে এবং রান্না করতেও ভালোবাসো। Easy to cook, easy to prepare. ঠাস ঠাস করে আলু কেটে দিয়ে দিলে, ঠাস ঠাস করে পেঁয়াজ রসুন বাটা থাকে, আদরক বাটা থাকে, ফ্রিজে খুলে দিয়ে দিলে বাস মাংসটা দিয়ে দিলে আরামসে খেলে, কখনো পাতলা ঝোল কখনো রিচ করে খাওয়া হয়ে গেল। আলু ফুলকপিতে খেলে কিন্তু তুমি কি মাছটা খাওনি? তুমি মাছটা খেয়েছো। যে মানুষটা বলতে পারে আমার বাচ্চা খিচুড়ি ভালোবাসে না, আমি নিজের জন্য বাঁচার চেষ্টা করছি তাই আমি খিচুড়ি খাচ্ছি, সেই মানুষটা খাবে না হতে পারে? মনে আছে একটা কেক এনেছিল তোমার হাজব্যান্ড, একটা এনেছিল, না এটা নো নো নো, এটা আমি একা খাবো, এটা শুধু রেড রেড ফরেস্ট বোধ হয়, হ্যাঁ আমি একা খাবো একা খাবো। নিজের সন্তান চেয়েছিল। যখন তোমার এই ছোট বড় ছেলেটা বললো না মা আমি তো একটা এনেছি, বললো ও আচ্ছা একটা এনেছো, মানে তুমি তোমার খাওয়ার ভাগটা তুমি তোমার ছেলে, ছোট ছেলে যে কিনা তোমার জীবন, তার সাথে ভাগ করতে চাও না। এমন স্বার্থপর পৃথিবীতে খুব কম আছে। ওই যে লুচি আলুর দম দিতে চাওনি মায়ের কাছে, হুম, তখনও বলেছো না, হুম করেছো, খাচ্ছ গদগদ করে। তোমার মার হাতের রান্না দারুণ, মা যা রান্না করে, হ্যাঁ মার হাতের মাছ তরকারি ভালো, মার হাতের রান্না সবারই ভালো লাগে, কিন্তু মার হাতে তোমার সব কিছুই তোমার ভালো লাগে। মনে আছে তুমি যখন এসেছিলে কচু কচু দিয়ে কীভাবে খেয়েছিলে, আর খাওয়ার দেখলে তুমি যে ঝাঁপ দিয়ে পড়ো, মনে হয় তুমি জীবনও খাওয়ার খাওনি। এটা খাবো ওটা খাবো এটা খাবো, মনে পড়ে তোমার মুখে এখন তুমি কোনো রোগ দেখাতে পারছো না, তার জন্য তুমি বলছো যে তুমি এখন মাছ খেতে পারো না। তো এই কথাগুলি কিন্তু সম্পূর্ণটাই মিথ্যে। তাই যেহেতু তুমি নিজে মিথ্যের উপরে বসে আছো, তাই তোমাকে নিয়ে হাজারটা কথা বললেও তোমার কিছু উত্তর দেওয়ার মতো কোনো জায়গায় ক্ষমতা নেই। এবার আসছি শিলিগুড়ি কথাতে। শিলিগুড়িকে নিয়ে সবাই বলছে, শিলিগুড়িতে ফুচকাওয়ালাকে নিয়ে বলেছে, শিলিগুড়ি ফুচকাওয়ালাকে নিয়ে বলেছে, ফুচকাওয়ালা অবশ্যই এটা ডিফেমেটরি লাগাতে পারে যে হ্যাঁ আমাকে নিয়ে মিথ্যে কথা বলা হয়েছে, আমার একটা ব্যবসা, আমার পেটের সওয়াল, পাপি পেটকা সওয়াল, তা এটাতে আমার অনেক আর্থিক ক্ষতি হতে পারতো। তাছাড়া কেএফসি আউটলেট নিয়ে বলেছে, সে কেএফসি আউটলেটটাও অনেক বড় ব্যাপার। সে তার বাড়ির অ্যাড্রেস গুরদোয়ারা, গুরদোয়ারার কাছে, যেখানে ওই পাড়াতে নাকি গুরদোয়ারা নেই, যে পাড়ায় ছিল সেই পাড়ার অ্যাড্রেস না দিয়ে অন্য পাড়ার অ্যাড্রেস দিয়েছে। মানে প্রথম থেকেই তাই যে বললো না বান্টি আর বাবলি, নাম দুটো অ্যাপ্রোপ্রিয়েট, হ্যাঁ সে সেই কেএফসি আউটলেট সবচেয়ে বড় যারা ওদের এগেনস্ট স্টেপ নিতে পারে সেটা হচ্ছে সেই হসপিটাল, সেই আমি পুরো নামটা বলছি না, সেই লোক হসপিটাল, যেই লোক যেই হসপিটাল সেই হসপিটালে সম্পূর্ণ তাকে ভুল চিকিৎসা করেছে, তো তারা স্টেপ নিতে পারে। আর নিতে পারে শিলিগুড়িতে নিশ্চয়ই নাগরিক মঞ্চ বলে কোনো ব্যাপার থাকবে, যে কোনো জায়গাতে এরিয়াতে একটা নাগরিক, মানে সিটিজেনরা ওখানকার যারা থাকে, বাসিন্দারা, একটা কোনো এরিয়া ওয়াইজ ওরা করে, যে আমাদের জায়গাটাকে এইভাবে বদনাম করেছে বিনা কোনো কারণে, ফুচকা, কেএফসি, বাজার সব কিছু নিয়ে একটা যে এরিয়াকে বদনাম করে, বদনাম করতে করতে নেগেটিভিটি ছড়াতে ছড়াতে এই অবস্থা গেছে, সবাই সবাই খারাপ। হুম, নিজের মা বাবা খারাপ, নিজের সন্তানের আসল বাবা বা যদি নকল বাবা হয় সে খারাপ, হ্যাঁ, প্রত্যেককে খারাপ করতে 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 একটা এরিয়া, একটা পার্টিকুলার এরিয়ার নামেও প্রচুর বদনাম করে ফেলেছে। সে নাগরিক মঞ্চ, যারা কিনা নাগরিকদের উন্নয়নের জন্য কাজ করে, যারা কিনা নাগরিকদের ভালোর জন্য কাজ করে, ওই এরিয়ার ভালোর জন্য কাজ করে, ওরা পারবে চাইলে এই ব্যাপারে স্টেপ নিতে। কারণ কেন পারবে? কারণ ওদের এরিয়াটাকেও খারাপ করেছে, ওদের এরিয়ার লোকদের খারাপ করেছে। সেখানে দাঁড়িয়ে হয়তো controversy ক্রিয়েটাররা কোনো কিছুই কোনো কিছু করতে পারবে না। তবে হ্যাঁ, controversy ক্রিয়েটাররা যদি controversy ক্রিয়েটারের জন্য যদি ও যদি কোনো কিছু করে, হুম, যেরকম পুলিশ স্টেশনকে দেখানোটা খুব অন্যায়। পুলিশ স্টেশনে গেছে ঠিক আছে, পুলিশ স্টেশনের ভেতর, হসপিটালের ভেতর, নার্সিংহোমের ভেতর, কোনো প্রশাসনিক যে কোনো অফিস, যে কোনো অফিস, যে কোনো সোসাইটির নাম প্লেট, সোসাইটিতে ঢুকেছি কিন্তু এই সোসাইটিটার নামটা আমার এটা, আমি আমার নিজের সোসাইটি যেটা আমি গুয়াহাটিতে গেছিলাম, ওইটার নামটাই বারবার আসছিল। আমি যখন গুয়াহাটির ফ্ল্যাটটা দিই, আমি সেটাই কাটতে কাটতে আমার তিনবার লেগে গেছে। কোনো দিন কোনো সোসাইটির পুরো নাম ফ্ল্যাট দেখানো কোনো দিন উচিত না। সেখানে দাঁড়িয়ে ও ওই এরিয়ার, ওই এলাকার অনেক কিছুকেই খারাপ বলেছে, ওইটা নিয়ে হয়তো ওই এলাকার লোকরা, অনলি শিলিগুড়ির লোকরা কিছু করতে পারে, এখানে আর দুর্গাপুর লোকরা কিছু করতে পারবে না। হ্যাঁ, আর দুর্গাপুর লোকরা এটা করতে পারে যে এ আমাদের জায়গাটাকে বদনাম করে ফেলছে, বাট স্টিল এটা কোনো ফ্যাক্ট না, এটা জায়গাটাকে বদনাম কারোর জন্য হয় না। হুম, সেরকমভাবে এরকম অনেক চোর চাপটা ডাকাত থাকে। হুম, ও যে ভাবছে না আমি খুব আমি খুব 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 আমাকে সবাই খুব সম্মান করে, সেটা না। অসতীকে কোনো কেউ সম্মান করতে পারে না, টোটালি একটা নোংরা। আর একটা সুন্দর সংসারকে ভেঙে দিয়ে নিজের পুত্র সমূহ মানুষের সাথে সংসার করাটাকে কোনো সতী বলা যায় না। তাই এই অসতীর বাবলি, হুম, সে চারা সারা জীবন চরিত্রহীন মাতাল লম্পট, এই চরিত্রহীন মাতাল লম্পটের বউটা নিজে কতটা চরিত্রবতী আমরা এতেই বুঝে গেছি। পুরোপুরি চরিত্রহীনা একটা, পুরোপুরি চরিত্রহীনা। না শুধুমাত্র চরিত্রহীনা মানে শুধুমাত্র যে ক্যারেক্টার বা কারোর সাথে প্রেম করলে চরিত্র সেটা না, চরিত্রহীনা যে প্রচণ্ড মিথ্যা বলে, চরিত্রহীনা যে চোর হয়, চরিত্রহীনা যে মূর্খ, মানে মূর্খের মতো তর্ক করে। চরিত্রহীনা কথাটা কিন্তু শুধুমাত্র পুরুষ লোভী বা কোনো পুরুষ মেয়ে লোভী হলে হয় না, এটা আমাদের ভুল। চরিত্রহীনাটা অনেক দিকে চরিত্রহীন হতে পারে। তো সে এক নম্বরে মিথ্যেবাদী, চরিত্রহীনা। দুই নাম্বার সে উপকারের উপকার স্বীকার করে না, যেটা বন্ধুর সাথে করেছে তার জন্য সে চরিত্রহীনা। তিন নাম্বার সে যে কোনো জায়গায় যে কোনো লোককে বদনাম করে দ্বিধাবোধ করে না, চরিত্রহীনা। চতুর্থ সে আমাদের যে একটা সমাজ ব্যবস্থা আছে, যে বৌদি মানে মাতৃসমা, বৌদি মানে ভাবি মা, সেটাকে বদনাম করেছে। পঞ্চম, সে এমন একটা লোকের নামে বদনাম করেছে যে সম্পর্কে হয়তো তার পাশে সুতো, আর যার শোয়ার ফলে তার এক পেটে একটা সন্তান এসেছে। তার কাছে তো শোয়াটা কোনো ব্যাপার না, হয়তো সে আরো অনেক সাথে শুতে অভ্যস্ত ছিল বা আছে বা ভবিষ্যতে হবে। হুম, ওই তো বলেছে পাশে শুলেই কি স্বামী হয়? তো যেই লোকটার পাশে সে সুতো শুয়ে যেখান থেকে সে বাচ্চা পেয়েছে, সেই মানুষটাকে ইনডাইরেক্টলি সারাক্ষণ ছোট করে গেছে। তো এইরকম চরিত্রহীনাকে যদি চরিত্রহীনা না বলি তাহলে কি আমরা খুব ভুল করছি? না, একদমই ভুল করছি না। চরিত্রহীনাকে চরিত্রহীনটা জোর গলায় বলবো। তবে অবশ্যই ভিডিও যে বললাম ডিম কলা কমলা ভিডিও নিয়েই বলেছি, ওই উনুনের লেপা লেপিটা যেটা করেছে, উনুনটাকে নতুন করে করছে, সেটাও আমি ভিডিও থেকেই বলেছি। ফুলকপি মাছেরটা আমি ভিডিও থেকেই বলেছি, হাত নাড়াটা ভিডিও থেকেই বলেছি। ভিডিওর বাইরের কোনো কিছু নিয়ে কথা বলাটা কোনো অবস্থাতেই উচিত না। যত অবস্থা, যত বড় controversy ক্রিয়েটারই তুমি হও না কেন, ভিউজ নামক জিনিসের জন্য তুমি ঘপ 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 করে পাশের বাড়ির লোক আমাকে এটা বলে গেল, পাড়ার লোক আমাকে এটা জানিয়ে গেল, অমুক বাড়ির মালিক আমাকে এটা কি বলে গেল, এটা করার কোনো অধিকার তোমাকে ওয়াইটি বা আইন তোমাকে দেয়নি। বললাম যে আইন অনেক কিছু করার অধিকার দিয়েছে। রাস্তার মনে দাঁড়িয়ে আমি যাকে তাকে বকাবকি করতে পারি না, ফ্রিডম অফ স্পিচ নাম নিয়ে আমি ওগুলি বলতে পারি না। তার বাড়িকে কাজ করলো, তার বাড়ির কাজের মেয়ে কি করলো সেটাকে ভিডিও দেখিয়েছে, দেখায়নি। তাহলে সেগুলি নিয়ে আমি কথা বলার মতো কোনো রকম শক্তি আমার নেই। আমি প্রথম থেকেই বলেছি, আমি তার হাজব্যান্ড নিয়ে যে কথাগুলি বলেছে, তার ফ্ল্যাট সেটা বলেছি, চশমা নিয়ে বলছে সেটা বলেছি, অনলি ফ্রম ভিডিও। এবং প্রত্যেকটা ভিডিও যেখান থেকে নিয়েছি ভিডিওগুলি ডাউনলোড করা আছে, ডাউনলোড করা ভিডিও থেকেই ভিডিও ক্লিপিংস। এখানে অনেকে তোমরা বলছে যে তুমি গয়না নিয়ে কিছু কেন বলনি? গয়না নিয়ে এর জন্য আমি কিছু বলিনি, কারণ গয়নাটা কোথাও কোনো ভিডিওর থিম ছিল না, ওইটাকে আমরা টানছিলাম ইলাস্টিকের মতো করে, হুম, যে অত টাকা নিয়ে গেছে, অত টাকা নিয়ে তারপর শুরু হয়ে গেছে, অত টাকার জায়গা শুরু হয়ে গেছে, অত ভরি গয়না নিয়ে গেছে নিয়ে গেছে, কিন্তু কত টাকা নিয়ে গেছে বা কত ভরি সোনা নিয়ে গেছে সেটা ও কখনই বলেনি। তাছাড়া সোনার ব্যাপারটা আমাদের অনেক অনেকটা বড় ফ্যাক্ট আছে, এটা হচ্ছে ওই যে বললাম স্ত্রী ধন বলে ব্যাপার আছে, এক নাম্বার। দ্বিতীয় কথা হচ্ছে যে শ্বশুরবাড়িতে যে গয়নাগুলি দিয়েছে সেগুলো যদি ওকে গিফট করে থাকে তাহলে কিন্তু ওইগুলির মালিক কিন্তু ওই। আচ্ছা, যেটা কিন্তু আবার ও যেটা বলেছিল, ও গো আমার তো ডিভোর্স হয়নি, আমি তো অনেক কিছু পাই গো, না, তুমি পঞ্চাশ পয়সা এলিমনি পাবে না, তোমার ছেলের জন্য তুমি পঞ্চাশ পয়সা এলিমনি তুমি দাবি করতে পারবে না, কারণ তুমি পরকীয়া করে ভেগে তুমি অন্য পুরুষের সাথে সহবাস করতে শুরু করে দিয়েছো। হুম, আর সহবাস যদি করে না থাকো, এখন তুমি এখন যদি তুমি সে আগের স্বামীর সাথে তাহলে দেখাতে হবে, মাঝখানে বলছে তো প্রেগনেন্সির ব্যাপারে ছিল, তাহলে তুমি সহবাস করেছো কি না করেছো এটা মেডিকেলি প্রুফ করা যাবে, তুমি লাস্ট সহবাস কত মাস আগে করেছো বা কতদিন আগে করেছো, তাতেই প্রুফ হয়ে যাবে, ঠিক আছে। সেখানে দাঁড়িয়ে ওইগুলিও যেমন আমরা করতে পারি না, ওইটাও ও করতে পারে না। এখানে দুই তরফের ভুলটা নিয়েই, দুই তরফের কথাটা নিয়েই বললাম।
তো অনেক ইচ্ছা ছিল দিদি তুমি সোনা ব্যাপারটা নিয়ে কিছু বলো, তো সোনার ব্যাপারটা নিয়ে এটাই, আর সেটা তার বান্ধবীরা তার কিছু যেটা হচ্ছে তাদের পার্সোনাল ব্যাপার। খুব বেশি পার্সোনাল ভেতরে ঢুকে পড়লে পরে কি অবস্থা হয়, আমার দুইজন তিনজন খুব কাছের controversy এটা দেখছি আমি, তারা কতগুলি কেস খামারি খেয়েছে, কত কিছু খেয়ে বসে আছে। তো ওই রকম ভুল আমি চাইবো না আমার কোনো সহ ক্রিয়েটার, আমার কোনো কলিগ ভিউজের জন্য এতটা ডিপে কোনোদিন কোনো ক্যারেক্টারে চলে যাক, তাকে কিন্তু তখন ওখান থেকে বেরিয়ে আসা কিন্তু মুশকিল হয়ে যাবে। কারণ মানুষকে তুমি ছোট করতে পারো, একটা লিমিট, সব কিছুতে একটা থাকে শব্দ লিমিট। চলো।